আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের গতকালকের চারজন তিনজন পেশেন্ট। আমরা তিনজনের অপারেশন করেছি। আজকে আমরা ব্যান্ডেজ চেঞ্জ করে দিলাম, চেক আপ টেক আপ করলাম সব ঠিক আছে কিনা। তো এখানে আমাদের তিনজন পেশেন্ট তিন এলাকার, বরিশাল থেকে একজন আসছে, নোয়াখালী থেকে আসছে, কুমিল্লা থেকে আসছে। উনি একজন মাদ্রাসা শিক্ষক, ভাই একজন প্রবাসী, ভাই দেশে স্টুডেন্ট। তো সব কিছু মিলিয়ে দেখা যায় সব ধরনের, সব প্রফেশনাল, সব এলাকার পেশেন্টই আমাদের এখানে আসে। তো এখানে যেমন এই ভাই আসছে, ভাই আপনি যে সেবাটা পেলেন আপনার কাছে কি মনে হচ্ছে, যেটা সত্যি সেটা বলবেন।
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে এখন।
কোনো কষ্ট জ্বালা যন্ত্রণা এখন আছে?
জি না, এখন কোনো কষ্ট জ্বালা করতেছে না।
জ্বালা যন্ত্রণা নেই। কালকে সার্জারি করছেন, তখন কষ্ট হয়েছে অনেক?
না, ওই সময় প্রচুর কষ্ট হয় না, হালকা কিছুটা অনুভব হয়েছে।
ওইটা কি অবশ করার সময় না অবশ করার পরেও?
উপবাস করার পরেও বেশি একটা হয় না।
বেশি একটা অবসের সময় তো হালকা একটু লাগছে, তাই না?
জি জি জি।
খুব বেশি তো না।
জি না।
আচ্ছা, এই হচ্ছে এক ভাই, আমার এই যে ভাই প্রবাসী ভাই। ভাই আপনার আজকে কেমন লাগতেছে এটা বলেন আগে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, সো গতকালকে যে অপারেশন করলেন, ভয় ছিল না ব্যথা ছিল?
ওই সময় ব্যথা ছিল না, কিন্তু একটু ভয় ছিল, ভয় ছিল ওইটাই।
ভয় ছিল। মূলটাই তো ভয়ে, যে কি হবে, ব্যথা পাবো কিনা, এরকমই তো ভয়টা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম ছিল একটা ব্যথা।
কিন্তু ব্যথা তো ছিল না।
না, ব্যথাটা ওরকম না।
যখন অবশ করা হয়েছে তখন তো একটু লাগছে,
হ্যাঁ, অবশ করার সময় একটু লাগছে, কিন্তু এরপর আর তেমন একটা না।
এরপরে আর তেমন লাগে নাই।
না না না,
আচ্ছা, আপনার এই যে বুক কিন্তু মাশাআল্লাহ সমান হয়ে গেছে, তবে এখনও কিন্তু কাঁচা, একদমই কাঁচা, মাত্র একদিনে রাতে রাত্রি তার সব চেঞ্জ হবে না।
আলহামদুলিল্লাহ। হুম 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 হুম,
কাঁচাটা শুকাইতেও তো টাইম লাগে, শুকাবে আর টানবে।
অবশ্যই।
এই যে এখনও দেখেন পানি বেরোচ্ছে, তার মানে ভিতরে পানি আছে। হ্যাঁ, আজকে চেঞ্জ করে দিলাম। এই ভাই নোয়াখালীর ভাই, এই ভাই আসছে বরিশাল থেকে। তো ভাই আপনার কি অবস্থা আজকে, কেমন আছেন?
আজকে খুবই ভালো।
খুব ভালো আছেন? কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নাই আমার।
কষ্ট আছে?
না,
মানসিকভাবে কেমন লাগছে সেটা বলেন।
খুবই ভালো লাগতেছে, আগের থেকে খুবই ভালো লাগতেছে।
প্রশান্তি পাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, বুকে উঠতে বসলে একটু ব্যথা লাগে তাই তো?
হ্যাঁ, এটা একটু ব্যথা আছে, এমনি কোনো সমস্যা না।
আচ্ছা, এমনি কোনো সমস্যা নাই। আচ্ছা, এই যে যে আপনি সার্বিক আমাদের সার্ভিসটা পেলেন, আপনার কাছে কি ভালো লাগছে?
খুবই ভালো লাগছে।
কোনো রকম অভিযোগ? অভিযোগ থাকলে অবশ্যই বলবেন, কারণ ওটা আমরা পরিবর্তন করতে হবে আমাদের।
না, সবার সবার আচার আচরণ আমার কাছে খুবই সবার আচার আচরণ আমার কাছে খুবই ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, কারণ অভিযোগ যদি না বলেন আমরা তার পরিবর্তন করতে পারবো না, কারণ যদি আমরা সেবার মান পরিবর্তন না করতে পারি তাহলে তো আমাদের প্রতিষ্ঠান টিকবে না।
না না, কোনো অভিযোগ নাই। না।
অবশ্যই আপনাদের অভিযোগগুলো আমাদের জন্য মূল্যবান সম্পদ হয়ে দাঁড়াবে। ঠিক আছে, যে কোনো অভিযোগ বলতে পারেন যে এই জিনিসটা আমার ভালো
না না,
না না না, কোনো অভিযোগ
লাগে নাই।
কোনো অভিযোগ নাই।
নাই।
হ্যাঁ, কোনো
না, কোনো
যদি এরপরে বলেন কোনো অভিযোগ, তো তাহলে তো আমরা মানুষ না।
অভিযোগ না, আমরা চেষ্টা করি একটা সুন্দর সেবা দেওয়ার জন্য, কারণ
আলহামদুলিল্লাহ। না, আলহামদুলিল্লাহ, আপনি যতটুকু চেষ্টা করছেন আমাদের জন্য অনেক, যেটা কল্পনা করছি এর বাইরে গেছে।
কারণ এই প্রতিষ্ঠান এক মালিকানা প্রতিষ্ঠান, এইখানে কোনো দ্বিতীয় পক্ষ নাই, কোনো কিছু আমাদের ভাড়া নিতে হয় না, সবই আমাদের, সবই আমরা আমাদের মতো ব্যবহার করি।
সমস্যা নাই।
কারণ সকালে আসছেন নয়টা দশটায় অপারেশন করছি, সন্ধ্যার সময় ছাড়া হয়েছে, এটা কারো এখানে না। আধা ঘন্টার অপারেশন রুম ভাড়া নেবে, অপারেশন করবে, দশ মিনিটের মধ্যে বের করে দিবে। আপনার রেস্টেরও সুযোগ নেই। কালকে তো আপনাকে রেস্টে কয়েক ঘন্টা রাখা হয়েছে, ওই সব জায়গায় রেস্টে রাখলেও তার এক্সট্রা খরচ দিতে হয়।
জি জি।
মানে আমাকে ওইখানে আমাদের নিজস্ব প্রতিষ্ঠান হওয়ায় আমাদের কোনো কারোর সাথে কোনো বার্গেনিং, কোনো ঝামেলা নাই। তাদের যেটা হয় তিরিশ মিনিটের অপারেশন রুম, কাজ শেষ, বের করো।
রাখবা, ওয়ার্ড নাও, ওয়ার্ডের ভাড়া দাও, খরচা দাও, এই কাহিনী। বাট আমার এখানে কিন্তু নাই। আসছেন, কয়েক ঘন্টা রেস্ট করছেন, অপারেশন হয়েছে, তারপরে যখন ভালো লাগছে তখনই তো গেছেন, কোনো ঝামেলা নাই।
জি জি।
এটা হচ্ছে এখানকার বড় সুবিধা যে আমরা আমাদের স্বাধীনতা অনুযায়ী কাজ করতে পারি, যেটা অন্য কোথাও মনে হয় না কেউ পারবে। অন্য বিভিন্ন প্রতিষ্ঠান আছে আমাদের থেকে আরও বেশি টাকা নেয়, কম টাকা নেয়, তবে আমাদের এক মালিকানা একক প্রতিষ্ঠান হয়, আমরা খুব আরামে কাজ করি, রোগীদেরও সেবা দিতে পারি। তো অভিযোগ থাকলে অবশ্যই বলবেন। হ্যাঁ,
না না না, সমস্যা নেই, কোনো অসুবিধা নেই।
কোনো অভিযোগই নেই।
অভিযোগ নেই। আচ্ছা, আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।